আয়নাঘর দেখতে ভিড় করছেন, দেখতে পাচ্ছেন আয়নাঘর দেখার জন্য একেবারে উৎসব মুখর মানুষের ভিড়। আমরা এই মুহূর্তে কথিত এই আয়নাঘরের তৃতীয় তলায় আছি। তৃতীয় তলার পরেও পানি দিয়ে ভর্তি করে রাখা হচ্ছে, নিচে যাওয়ার আর কোনো পথ নেই।
এটা দেখেন, এটা সেই আয়নাঘর। হ্যাঁ, এটা সেই খুনের আয়নাঘর, আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, এটার নামে তো আমি বললাম তো খুন করে রাখে। এটা মনে নিচে আরো অনেক আছে। হ্যাঁ, নিচে আরো আছে, নিচে আরো আছে। আমাদের মায়ের বুক খালি করার জন্য এই আয়নাঘর বানানো হয়েছে, শুধু আমাদের মায়ের বুক খালি করার জন্য। আপনাকে, আপনি আমার ভাই, আপনাকে, আপনি আমার ভাই, আমাদের সবাই আমাদের মা বোন। কেন ওনাকে মেরে দেবো? কেন আমি তামসা দেখবো? কেন? আমি কি মানুষ না আমি অন্য কিছু?
আয়নাঘর মনে হচ্ছে তো তাই যে আয়নাঘরের মধ্যে মানুষ গুম করে ফালাই দিত, যে বড় বড় এক একটা সুড়ঙ্গ, এই সুড়ঙ্গতে তো মানুষ তো এমনিই গেলে অসুস্থ হয়ে যাবো, তাহলে তো কিভাবে ফালাইতো, কিভাবে মানুষগুলো রাখতো, কিভাবে চলতো? সে তো আগে তো হয়তো কোনো ডিসিশন করছিল, সে কিছুই করতে পারে নাই, সে চলে গেল আমাদের আয়নাঘর রেখে আমাদের ছেলে মেয়ের জীবন নেওয়ার জন্য আর কি। যদি থাকতো তো সে জীবন নিত, অবশ্যই নিত।
এই এই পানিটা ডাক্তার ইউনূসের বলি যে উনারা এই পানিটা দূরত্ব, হ্যাঁ দূরত্ব সাফ করে এই পানিগুলো কি আছে, হাড্ডি আছে কি মানুষ আছে কি এর ভিতরে ফেরেশতা আছে,
তাহলে কি আছে দেখা। আমার ভাই, আমার বোন, আমার মা কারা আছে দেখাও।
হ্যাঁ দেখা। এই দেখো বাসভবন বানাইছিল থাকার জন্য, ওই একা ওর একটা ছেলে রেহেনা, আর সব দুর্নীতি দুর্নীতি, এত দুর্নীতি এ কামনা করা যায় না। আর ওর চেলাগুলো ধরো, ওর চেলাগুলো ধরে সাজা শাস্তি দাও। মনের ব্যথা বলে। আরে এই দুর্নীতি করে আমাকে মা বোনের ইজ্জত সব লুট করে দিছে, আর আমাকে কিছু রেখে যায়নি। বিএনপি কলি জামাত শিবির করে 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 ফাঁসি দিছে, ফাঁসি, আর হেফাজত করে ফাঁসি, আর গুম করছে, খুন করছে। আল্লাহ, ওরা ফাঁসি দেয় না কেন? ওই বাবার ভারতে যায় মোদির বউ হয়ে রয়েছে, মোদির কাছে গেছে কেন? বাংলাদেশে ফিরে যায় না কেন মোদি? আমাকে বাংলাদেশে দেবে, ওরা ফাঁসি দেবো, এই আয়না ঘরে রাখবো, এই আয়না ঘরে ওরা রাখবো। আমাদের মা বোন ঘরে ইজ্জত, ছেলে মেয়ের মা বাপ কারিয়ে নিছে, ওরা দিয়ে দিতে হবে ওই আয়না ঘরে।
ধন্যবাদ। চলেন আমরা আয়নাঘর দেখে আসি।
আয়না ঘর দেখতে যাব, আর ওরে এই আয়না ঘর গুছাই রাখবো, ওরে ওই ঘরের ভিতরে রাখবো, ওই আয়না ঘরে থাকবে। আর ও ওই আয়না ঘরের ভিতরে বসে বসে বলবে যে এই বাংলাদেশের যত মানুষের এই কষ্ট দিছে, সেই কষ্ট নিবারণ ও সহ্য করবে।
বলেন তাহলে আর কি করবেন?
আর কি করব? ও মোদির বউ হয়ে ভারতে রয়েছে কেন? ভাষণ ওইখানে বসে দিচ্ছে কেন? ওইখানে ভাষণ দিয়ে এই এইখানে তো ঠিক ছিল। ওর ওর চেলাগুলোর মারতে হবে। ওর চেলা যতগুলো আছে ওর চেলা পয় পুরুষ সব ধ্বংস করতে হবে।
বাপের বেলা ধন্যবাদ।
ওর হলে মোদি আমাদের দেশে পাঠাই দেখ, আমরা ওরে একটু ছুলে নুন দিই, নুন নুন।
সব মোদি করাইছে এগুলা।
এই মোদির পোষা কুত্তাকে পাহারা দিত, পোষা কুত্তারা পাহারা দিত। বাংলাদেশের লোকের চাকরি নাই, ভারতের লোকের চাকরি, ভারতের লোকের খাবার, ভারত সব ভারত ভারত।
ওর তো বাংলাদেশে কোনো দয়া ময় নাই,
দয়া মায়া নাই। ওর বাপ যখন মুক্তি স্বাধীন করছে তখন হলে ঘোষণা ঘোষণা দিল না, দিল জিয়া রহমান। জিয়াউর রহমান আর ও আর্মির আর্মির মেজর ছিলেন উনি, উনি এই দেশটা স্বাধীন করছে। এই স্বাধীনতার ঘোষক জিয়া রহমান, স্বাধীনতার ঘোষক। ওর আব্বা যায় পাকিস্তান দখল করার জন্য চলে গেল। ওর আব্বারে বলিল আসো এই এখানে টিক্কা খান ওরে রাইখে কয় কি আমার এই বাংলাদেশ, এটাও ছিল পশ্চিম পাকিস্তান আর ওটা হলে দুই পাকিস্তান, পূর্ব পাকিস্তান দুটো নীতি চাইছিল, হ্যাঁ দুটো চাইছিল। আর ও যাইয়া চেয়ারে বসে রয়েছে, মা বোনের ইজ্জত আমাদের বাংলাদেশের লোক দিছে। ও রাজাকার বানাইছে মুক্তিযোদ্ধা, আর মুক্তিযোদ্ধা বানাইছে রাজাকার। ও মুক্তিযোদ্ধা বানাইছে।
চলেন আমরা আয়নাঘর দেখে আসি।
আরে দেলোয়ার সাঈদ সারা সারা দেশের মানুষের মুসলমান বানাইছে আর ওয়াজ দিছে, আর তারে কয় কি ফাঁসি দিয়ে দেবো, তারে মেরেই ফেলে দিল।
জন্মগত হিন্দু
হিন্দু, আর ওর দাদি তো হিন্দু, ওই মজিবরের মা তো হিন্দু। ওই কি বালাজিনি, ওই কি বালাজিনি নাম সব ওই উবায়দুল কাদের বিলাই বিলাই চোর, ওই উবায়দুল কাদের বসে বসে সব খায় ফেলাইছে সব। ওরে আগে শেষ করো, ওরে আয়না ঘর বানাইছে, ওই আয়না ঘরে যিনি উবায়দুল কাদের ধরে নিয়ে আসে জ্যান্ততা আইনের ভিতরে যিনি থুয়ে দেয়। আর কি কব, আমাদের তারেক জিয়া যিনি বাংলাদেশে আসতে পারে, আর আমাদের
আসসালামু আলাইকুম। আমি শুধু একটা কথা বারবার বলতে পারতেছি, আমার দেশ, আমার সোনার বাংলাদেশ, আমার প্রিয় মা বোন, আমার প্রিয় ভাই বোন, আমার সমাজের জন্য আমাদের সবকিছু। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেগুলো করেছে, সবাই বলতেছে কথার কথা, হাসিনা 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 কি করেছে, হাসিনা আয়নাঘর করে, হাসিনা আমাদের মা বোনদেরকে আয়নাঘর ঠেলে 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 আমাদের মা বোনের মুখ খালি করে দিচ্ছে।
কিন্তু আমরা এটা চাই না এরকম প্রধানমন্ত্রী আর একটি দ্বিতীয়বার ভারত থেকে যেন কোনো ভাষণ যেন সে যেন বাংলাদেশের মাটিতে না দিতে পারে, এটি আমাদের আবেদন থাকবে। আর আমাদের কেন ইলিয়াস আলী, রুনি হত্যাকাণ্ড, আমাদের বিডিআর গেট, আমাদের হেফাজত, এই মানুষ কেন মারছে, আর আমাদের ছাত্রের কোনো হিসাব নাই, এটার আমরা সবকিছু চাই। নাহলে আমরা মনে করবো কি বাংলাদেশে আমাদের আইনের অভাব আছে, বিচারের শাসনের অভাব আছে।
আয়নাঘর দেখেছেন?
হ্যাঁ দেখেছি ভাইয়া। আমি ভাইজান যেদিন খবর পাইছি রাত তিনটা বাজে আমি ধানমন্ডি বত্রিশে, আমি কালকে থেকে আপনাদের মতো সাংবাদিক ভাইদের কাছে আমি এগুলো বলে যাচ্ছি বলে যাচ্ছি। আমাদের মায়ের বুক খালি করার জন্য এই আয়নাঘর বানানো হয়েছে, শুধু আমাদের মায়ের বুক খালি করার জন্য। আপনাকে, আপনি আমার ভাই, আপনাকে, আপনি আমার ভাই, আমাদের সবাই আমাদের মা বোন, কেন ওনাকে মেরে দেবো? কেন আমি তামসা দেখবো? কেন? আমি কি মানুষ না আমি অন্য কিছু?
ফিরে এসে আবার প্রতিশোধ নিতে হুমকি দিচ্ছে।
হ্যাঁ, আর ক্ষমতা নাই, বাংলার মাটিতে বানা দেবো ক্ষমতা নাই। দল অনেক কোনো ছাত্রদের না, দল আমাদের পাবলিকের, আমাদের জনগণের। এখানে আমাদের কোনো ছাত্র ভাই আসে না, আমরা পাবলিক এসেছি এখানে, আমরা জনগণ এসেছি এখানে।
এই দেশের জনগণ।